জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
শুনতে পাচ্ছি।
জনাব আনিস আলমগীর, আজকে আলোচনার শুরুতেই আমি আপনার একটা স্ট্যাটাস দিয়ে শুরু করতে চাই। আপনি আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন যে আপনি জানতে চেয়েছেন যে আগে যেমন একটা নিয়ম ছিল যে প্রধানমন্ত্রী বাইরে থেকে এসেই একটা প্রেস কনফারেন্স করতেন, ইউনূস সাহেব কেন প্রেস কনফারেন্স করছেন? এখানে আপনি দুই তিনটা সন্দেহের কথা বলেছেন, ওগুলো আপনার মুখে শুনতে চাই। আপনার এই স্ট্যাটাসের নিচে মিস্টার মামুন খলিল উনি প্রশ্ন করেছেন যে আপনি তো একটা প্রশ্ন করে উনি আরেকটা প্রশ্ন করেছেন যে একটা তো প্রথাগত নিয়ম আছে, একটা কনভেনশন আছে যে প্রধানমন্ত্রী বিদেশ থেকে ফেরত এসে রাষ্ট্রপতির সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ করেন এবং জানান কি আলাপ হলো না হলো। ইউনূস সাহেব সেটাও করেন না। তো এই দুটো ব্যাপারে আপনার স্ট্যাটাস পুরোটা আপনি কি লিখেছেন সেটা একটু বলবেন, কেন লিখেছেন, আপনি কি মনে করেন সেটা বলবেন, এবং মামুন খলিলের ওই প্রশ্নের জবাব আপনি কি বলবেন সেটাও একটু আমরা একটু শুনতে চাই।
না, আমার হঠাৎ করে মনে হলো যে Dr Yunus যে জবাবদিহিতার যে বড় বড় কথা বলেন, যে বা সুন্দর সোসাইটি হাবিজাবি যা বলেন, ইয়াংদের সামনে যে স্বপ্ন দেখান, তো আমার কদিন ধরে মনে হচ্ছে যে জবাবদিহিতা বিষয়টা, মানে মানুষ ক্ষমতায় গেলে যে জবাবদিহিতা একটা বিষয় আছে সেটা কিন্তু আমি দেখছি না। এই বিষয়টা আমার মাথায় এসছে যে বিএনপি সহ বিভিন্ন দল একটা অভিযোগ করছেন যে আরাকানে কে আপনার রাখাইনে যে ইয়ে দেবে, মানবিক করিডোর দেবে, সেই বিষয়টা জাতীয়ভাবে তারা উনি আলোচনা করেন না, স্টেক হোল্ডার একটা ধর্ম জালের মধ্যে আছে। আমি ভাবলাম যে এটা যদি, এবং কদিন আগে দেখলেন যে আপনার কয়েকটা টেলিভিশনের সাংবাদিক চাকরিচ্যুত হলো, সবকিছু নিয়ে, এবং সত্যিকার অর্থে আরো একটা জিনিস খুব মিস করছিলাম যে শেখ হাসিনার যে ইয়েগুলা আমার চোখে এটি ছিল সবচেয়ে রিয়েলিটি শো, মানে বাংলাদেশের সব কয়টা টেলিভিশন একযোগে, এবং সেই জি হুজুর মার্কার সাংবাদিক যেগুলো মানে প্রশ্ন করেন, আমি নিজেও প্রশ্ন করি, আমাকে কিন্তু আগে কোশ্চেন করেছে, আপনিও তো কোশ্চেন করেছেন, ওই ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, আমার স্পষ্ট মনে আছে আমি কোশ্চেন করেছিলাম, আমি আপনাদের বলি আপনাকে, সেটা হচ্ছে যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আমি কোশ্চেন করেছিলাম বাংলাদেশে, আর এখানে ইনভেস্টর আমরা এবং তারা, ভারত শুধুমাত্র আমাকে কিছু লোন দিয়েছে। তো এত কিছুর পরে আমাদের এলাকাতে পরিবেশ দূষণের অভিযোগ উঠছে, শেয়ার কেন 50-50 হবে? আমি এই কোশ্চেন করেছিলাম, ভাই আমি কি এটা অন্যায় কোশ্চেন করেছিলাম যে আমার দেশে সবকিছু হচ্ছে, টাকাও 50-50, কিন্তু ল্যান্ডটা তো আমার, পরিবেশ আমার ধ্বংস হচ্ছে, তারপর 50-50 কেন? যারা এগুলো বুঝে তারা বুঝে, যারা যে সমস্ত গর্দভ লোকজন সমালোচনা করে তাদের করার কিছু নাই। তো এরপরে কিন্তু আমি আর প্রাইম মিনিস্টারের প্রেস কনফারেন্সে যাইনি, যতদিন আমি পজিশন হোল্ড করেছি তারা আমাকে দাওয়াত দিয়েছে, সেটা সত্য। কিন্তু এবং কোশ্চেন করার সুযোগ আর পাইনি। আমি হাত তুলেছি কিন্তু কোশ্চেন আর ফ্লোর আমাকে দেওয়া হয়নি। যাই হোক, সে ভিন্ন বিষয় এবং সেই মজাটা আমরা সবাই নিতাম যে ওখানে গিয়ে দেখতাম যেভাবে নতজানু হয়ে, নতজানু কি মানে ফানি ফানি মানে ইয়ে আর কি, এটা সাংবাদিক সুলভ না। এটা করার পেছনে শেখ হাসিনা, আমি আরেকদিন বলেছিলাম একটা টক শোতে, এটা আসলে শেখ হাসিনাকে আমরা পাওয়া হয় এর মাধ্যমে। উনি রাষ্ট্রের একটা প্রধান হিসাবে উনি যে আমাদের মুখোমুখি হচ্ছেন, এটা আমরা মিসইউজ করছি, কিন্তু উনি তো দেখা দিচ্ছেন, ওনার বা সত্য সবকিছু তো এখানে আসে। ওনার যে দৃঢ়তা থাকে, ওনার যে কনফিডেন্স নিয়ে উনি কথা বলেন, এবং আমি শেখ হাসিনা সত্যি এই জায়গায় প্রশংসা করতে হবে যে উনি কিন্তু অপ্রস্তুত কোনো ছিলেন না কোনো কোয়েশ্চেনে। ওনার কাছে কিন্তু তথ্য থাকতেও উনি স্টাডি করে আসেন, বরং কেউ ভুল তথ্য দিলে উনি সঙ্গে সঙ্গে দেখতেন না, এটাতেই ওনার একটা অভিজ্ঞতা হয়ে গেছিল দীর্ঘদিনের শাসন করার প্রেক্ষিতে বোধহয় সেই অভিজ্ঞতাটা ওনার হয়ে গেছিল এবং উনি ভালোভাবে সংবাদ সম্মেলন পরিচালনা করতে পারতেন। তো আমাদের এখনকার সমাজে আমাদের সাংবাদিকদের করার জন্য প্রায় সময় বলা হয় যে ওই যে হুজুর কোশ্চেন করতো, সেই আপা করতে এসেছি না প্রশংসা করতে এসেছি, যারা বলতো। তা আমি আমার দেখার ইচ্ছা যে Dr Yunus আসলে কি করতেন, যে উনি ওনার যদি প্রেস কনফারেন্স করতেন, এখানে কারা কি ধরনের তেল কি পর্যায়ে আমি সেটা দেখতাম। কারণ যারা তেল মারতো তারা তো বিভিন্ন জন চাকরিচ্যুত, তারা তো দাওয়াত পাবে না এখানে। যারা এখন নব্য আছেন, যারা বলতেন শেখ হাসিনার ওখানে তেল মারে আসে, এই শ্রেণী যারা এখন বিভিন্ন মিডিয়া দখল করে আছে, যারা এই সরকারের গুণগান গাইতেছে, তারা ডক্টর ইউনূসের সামনে কি কোশ্চেন করতো সেটা আমার দেখার আগ্রহ ছিল। সেই সূত্র থেকে আমি বলছি যে উনি কেন সিলেক্টিভ কিছু লোককে ইন্টারভিউ দিলেন, বাকিদের কোনো খবর নেন না, এবং বাংলাদেশি মিডিয়াকে উনি বরাবরই অ্যাভয়েড করে বিদেশি মিডিয়াকেই প্রাধান্য দিচ্ছেন। বিদেশি মিডিয়াকে প্রাধান্য দেওয়ার একটা যুক্তিও থাকতে পারে অবশ্য, যে ওইখানে তো আমি একটা ইন্টারভিউ দিলে তোমরা সবাই একযোগে সেটাই প্রকাশ করো, আমার আর এতগুলো ইন্টারভিউ দেওয়ার দরকার তো হয় না। যাই হোক, আরেকটা বিষয় আমি বলছিলাম যে উনি কি আসলে সাংবাদিকদের ভয় পায় কিনা, সত্যিকার অর্থে তেল তেলে।
জি।